সবাইকে কৌশিকী আমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা। আর প্রতি বছরের মতন এবছরও আমাদের বাড়ির নিকটবর্তী কালী মন্দিরে আমি রিওকে নিয়ে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। মন্দিরের চারপাশটা দেখো, মা তারাকে কি সুন্দর অপূর্বভাবে সাজিয়েছে, দেখেই যেন মনোমুগ্ধ হয়ে যাচ্ছে। আমরা দুজনে মূল মন্দির থেকে বেরিয়ে যেখানে যজ্ঞ হচ্ছিল সেখানে একটু বসে পড়লাম একটু যজ্ঞ দেখার জন্য। আর ঠাকুরমশাই আমাকে আর রিওকে ডেকে একটু টিপ পরিয়ে দিল। আর এই যে দেখছো, আমি দানপাত্রে কিছু দান করলাম, আমার দেখে দেখে ওকেও দান করতে হবে, তাই ওর হাতেও কিছু টাকা দিলাম, বললাম তুই ঢুকিয়ে দে। আর ও তো এটা করার জন্য একদম রেডি হয়ে থাকে। আর এই যে দেখো এখানে তোমরা কি সুন্দর যজ্ঞ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একটু যজ্ঞ অনুষ্ঠানটা দেখে আমরা আবার বাড়ির দিকে রওনা হচ্ছি, তাই এই দিকেও আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে আবার। আর মা তারাকে একটু ভক্তি ভরে প্রণাম করে নিলাম, রিও প্রণাম করেছে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি তোমরা আমাদেরকে অবশ্যই জানিও। মা তারা যেন সকলের মঙ্গল করুক। চলো এবার আজকের মতন এখানেই শেষ। দেখো মন্দিরের বাইরেটা কি সুন্দরভাবে সাজিয়েছে, প্রতি বছর এভাবেই এখানে সাজানো হয়। আর আমরাও প্রত্যেক বছর এখানে চলে আসি পুজো দিতে। আর এখানে একটু আমরা বাইরেটায় দাঁড়িয়ে একটু ফটোও তুলে নিলাম। যারা আমার ভিডিওটি লাস্ট অবধি দেখছো তারা কমেন্টে অবশ্যই জয় মা তারা লিখবে।